না আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে যে আমি একটা কথা বলছি সব সবসময় যে টিম আমার কাছে যেটা চাচ্ছে আমি যেন ওই ইম্প্যাক্টটা রাখতে পারি তো আজকে আমার আলহামদুলিল্লাহ বোলিং ভালো হচ্ছিল তো আমি চেষ্টা করেছি যেন টিমের জন্য রান কম দেওয়া যায় আর উইকেট তো আমরা বলে বলে নিতে পারি না আমার মেইন বেসিক প্ল্যান ছিল যেন আমি রানটা কম দিতে পারি হ্যাঁ অবশ্যই কারণ আপনি দেখেন টি টোয়েন্টি ক্রিকেটটা এরকম যে মানে স্পেসিফিক পারফরমেন্সটা খুব ম্যাটার করে এই যে ইমপ্যাক্ট যেটা বলেছেন আমি আপনি ওই যে পাটু যে লাস্ট দুই দুইটা ম্যাচে যে দুই ইনিংস খেলেছে এটার জন্যই কিন্তু আমরা আলটিমেটলি জিতেছি আর কি আর বলারও মার্শাল্লাহ খুব ভালো করছে আর এইখানে আমি বলবো যে এই টুর্নামেন্টে আলহামদুলিল্লাহ আমি ভালো করতেছি তারপরে আলাউদ্দিন বাবু ভাই মার্শাল্লাহ খুব ভালো করছে তারপরে টু ভালো করছে সো আমার কাছে মনে হয় যে এই টুর্নামেন্টটা হওয়াতে আমরা আসলে আমরা লোকাল প্লেয়ার যারা আছি আমাদেরও স্কিল ডেভেলপ হচ্ছে আমরা টি টোয়েন্টি ক্রিকেটটা এখন আরও শিখতে পারছি কিভাবে খেলতে হয় নতুন নতুন প্লেয়ার আসতেছে তো আমার কাছে মনে হয় যে এটা আমাদের জন্য ফিউচার রানের জন্য খুব ভালো হবে ইনশাআল্লাহ

তো আমার কাছে মনে হয় যে আমি আগে যেটা বলেছি যে খুব ভালো একটা ইনিশিয়েটিভ বিসিবির যে এরকম একটা টুর্নামেন্ট করেছে আমাদের তো এরকম টি টোয়েন্টি টুর্নামেন্ট ছিল না এক বিপিএল বাদে সো আমার কাছে মনে হয় যে আমরা মানে নতুন নতুন সিনারিও শিখতেছি আর যারা সবসময় বিপিএল খেলে তারা তো হয়তো ইউজ টু এটাতে বাট নতুন নতুন প্লেয়াররা এই সিচুয়েশনগুলো এই সিনারিওগুলো যখন মানে ফেস করবে তখন কিন্তু তাদের একটা ভালো এক্সপিরিয়েন্স হবে তো আপনি যারা বলেছেন ইন্টেন্ট খুব ইম্পর্টেন্ট টি টোয়েন্টি ক্রিকেটে এবং সবাই এটা কিন্তু শিখতেছে যে আমার কোন সময় কিভাবে খেলতে হবে কোন সময় কিভাবে বোলিং করতে হবে সো আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ইনিশিয়েটিভ আমি মনে করি যে এটা যদি কন্টিনিউ করে এছাড়া আমরা টি টোয়েন্টিতে খুব ভালো প্রগ্রেস করবো বছর শেষের খুশি নগদে হবে বেশি নির্দিষ্ট কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত বিপিএলে আলহামদুলিল্লাহ বারো রানে পাঁচ উইকেট ছিল ওইটাই আমার বেস্ট ফিগার তো সাত রানে তিন উইকেট এটাও ওয়ান অফ দ্য বেস্ট হ্যাঁ অবশ্যই কারণ আপনি দেখেন মানে আপনি যখন ভালো করতে থাকবেন তখন কিন্তু আসলে ভালো করার ইচ্ছাটা আরও বেশি থাকে সো আলহামদুলিল্লাহ আজকে ভালো হয়েছে তো চেষ্টা করবো যেন সামনের দিনগুলো তো ভালো করতে পারি টিমের জন্য উইকেট আমার কাছে মনে হয় যে উইকেট ভালো ছিল ওইরকম টার্ন ছিল না আসলে ক্রেডিটটা আমার আলিসকে দিতে হয় আর্লি আলিস পাওয়ার প্লেতে যে বোলিং করেছে মার্শাল্লাহ অনেক ভালো বোলিং করেছে তো আপনি টি টোয়েন্টিতে আর্লি যখন একটা টিমে চারটা উইকেট পাঁচটা উইকেট চলে যায় তখন কিন্তু আসলে মানে ওইরকম বড়ো রান মানে টাফ হয় সো ক্রেডিট গোস টু আলিস উইকেট ভালোই ছিল না আমি যেটা বললাম যে উইকেট ভালো ছিল মানে টার্ন ছিল না মিন্স উইকেট খারাপ ছিল এরকম না উইকেট ভালো ছিল আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো বোলিং করেছি আমাদের ব্যাটিং দেখবেন যে আমরা কিন্তু তিন ওভার অ্যাটলিস্ট তিন ওভার আগে ম্যাচ চেস করেছি সো ফুল ম্যাচ হলে হয়তো আমরা আর একটু বেশি রান করতে পারতাম সো আমার কাছে মনে হয় যে উইকেট ভালো ছিল আর যেহেতু একটা উইকেটে অনেকদিন ধরে খেলা হচ্ছে তো আপনি একটা ফ্রেশ উইকেটে আর ইউজ উইকেটে পার্থক্য আছে

এখন আরও বেশি করে করছি কারণ আপনি দেখবেন লাস্ট তিন বছরে আলহামদুলিল্লাহ এন বিসিএল ঢাকা প্রিমিয়ার লিগেও ব্যাটিং হাতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো ইনিংস খেলেছি টিমকে যেতে সাহায্য করেছি তো আমিও কাজ করছি বোলিংয়ের পাশাপাশি কারণ আমি ফিল করি যে আমার বোলিংয়ের পাশাপাশি যদি ব্যাটিংয়ে আমি তিরিশ চল্লিশ রান করতে পারি আমি যখন নামি সাত আটে তখন দেখা যাচ্ছে যে আমি যে টিমে খেলি ওই টিমের জেতার পার্সেন্টেজ খুব বেশি থাকে সো এটা আমি সিরিয়াসলি নিয়েছি আমার আরেকটা স্কিল হিসেবে যেন আমি এটাতেও ভালো করতে পারি তাহলে আমার জন্য অপশন বেশি থাকে টিমের জন্য অপশন বেশি থাকে আলহামদুলিল্লাহ সোফার খুব ভালো হচ্ছে টুর্নামেন্ট আমাদের সবাই অ্যাজ এ টিম হিসাবে আমরা চেষ্টা করতেছি খেলার আমাদের অর্ডাররা মার্শাল্লা খুব ভালো খেলতেছে আমাদের বলাররা ভালো সাপোর্ট দিচ্ছে সো আলহামদুলিল্লাহ আমরা ছয়টায় ছয়টা জিতেছি আমরা হয়তো এক দুয়ে থেকে শেষ করবো যেটা আমাদের প্ল্যান ছিল যে এক দুয়ে থেকে শেষ করলে আমরা একটা চান্স বেশি পাবো তো আমরা টিম হিসাবে ওইটাই চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ আমরা ওইটা অ্যাচিভ করেছি এখন নেক্সট টার্গেট থাকবে কোয়ালিফায়ারে গিয়ে ভালো খেলে ফাইনালে যাওয়া ইনশাআল্ডের এখন দূরদর্শিতে আমি বলবো এটা আসলে প্লেয়ারদেরও উপরে অনেকটা দায় যায় কারণ যারা ব্যাটিং ভালো করে যেমন মাসে ভাই ছিলেন ঠিক আছে মাসেফি ভাই মার্শাল অনেক ভালো ব্যাটিং করতেন তো উনি যদি ব্যাটিংটা নিয়ে আরেকটু সিরিয়াস হতেন বা আরেকটু চেষ্টা করতেন তাহলে আমরা হয়তো ওই সময় থেকে একজন ফেসবলিং অলরাউন্ডার পেতাম তো সাইফউদ্দিন আছে আমি আমি চেষ্টা করছি এটা করার আলাউদ্দিন বাবু ভাই আছে তো আমরা যদি আমরা যদি নিজেদেরকে পুশ করি যে এই জায়গাটা খালি আছে আমরা এই জায়গাটা যেন নিতে পারি সো আমাদের ভিতর থেকেও ইচ্ছাটা আসতে হবে যে আমরা যেন বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংটাও ইম্প্রুভ করি তো আমার কাছে মনে হয় যে আমরা যদি চেষ্টা করি তাহলে বিসিবি অবশ্যই প্ল্যান করবে আমাদেরকে নিয়ে তো না আমি আমি মনে করি না ধার কমে গেছে কারণ আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করছি বোলিং নিয়ে কাজ করার ভালো হচ্ছে তো আপনি দেখেন যে প্রফেশনাল প্লেয়ার আপনি একটা ম্যাচ ভালো করবেন একটা ম্যাচ খারাপ করবেন দ্যাট ডাজেন্ট মিন যে আপনি আপনার ধার কমে গেছে বা আপনি খারাপ করছেন তো চেষ্টা করছি যেন কনসিস্ট্যান্টলি পারফরমেন্সটা ধরে রাখতে পারি নিজের ফিটনেস ধরে রাখতে পারি বাকিটা পারফরমেন্স উপর আলার ইচ্ছা আমি চেষ্টা করে যাচ্ছি আমার প্রসেস যদি ঠিক থাকে আমি মনে করি যে ইনশাল্লাহ পারফরমেন্স আসবে হ্যাঁ অবশ্যই করা যেতে পারে যদি এটা হয় যে বিসিবি যদি পিক করে যে আমার এই কয়েকটা প্লেয়ার আছে যারা বোলিংয়ের পাশাপাশি ব্যাটিং ভালো করে তো এরকম একটা ক্যাম্প করা যেতে পারে আর স্পেশালি আমি যদি বলি যে আমাদের টি টোয়েন্টি প্রিপারেশনের জন্য পাওয়ার হিটিংয়ের জন্য একটা ক্যাম্প করা যেতে পারে কারণ আমরা সচরাচর ওই প্র্যাকটিসটা করি না এক দেখা যাচ্ছে যে টি টোয়েন্টি খেলা আসতেই তখন আমরা ওইটা প্র্যাকটিসটা করি তো ওইটা যদি আমরা যাদেরকে নিয়ে চিন্তা করবে যে ওদের এবিলিটি আছে বিগ হিট করার তো ওদেরকে নিয়ে যদি একটা ক্যাম্প করা হয় পাওয়ার হিটিংয়ের ওইটাও খুব ভালো উদ্যোগ হবে বলে মনে করি